আগের দিন আমরা অ্যালার্জি নিয়ে বিশদে আলোচনা করেছিলাম। আজও আমরা অ্যালার্জি নিয়েই আলোচনা করব, তবে এটি স্কিনের এক বিশেষ রকম অ্যালার্জি যার নাম হচ্ছে আর্টিকেরিয়া বা Hives. আসুন আজকে আমরা জানার চেষ্টা করি এই যে অ্যালার্জি, এই অ্যালার্জিটা আপনারা চিনবেন কি করে, এই অ্যালার্জি হওয়ার কারণ কি, এই অ্যালার্জি হলে আপনারা কিভাবে প্রিভেন্ট করবেন এবং এই অ্যালার্জির চিকিৎসা কি। আর এই সমগ্র আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট অ্যালার্জিস্ট এবং ইমিউনোলজিস্ট Dr. Kallol Paul. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
স্কিনের একটা বিশেষ অ্যালার্জি যার নাম Hives বা আর্টিকেরিয়া, তো এটা হয় কেন আর কি লক্ষণ থাকে? মানে এটা এই স্কিনের যে স্পেসিফিক এই যে অ্যালার্জিটা, তার কি স্কিনে কি ধরনের লক্ষণ আমরা দেখে বুঝতে পারবো যে আমার এই সমস্যাটাই হয়েছে?
Hives বা আর্টিকেরিয়া আমরা বাংলায় যেটাকে বলি আমবাত।
আচ্ছা, এটাকে আমবাত বলে।
হ্যাঁ, তো এইটা বিভিন্ন রকম স্কিনের যে অ্যালার্জি আছে তার মধ্যে একটি ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্ষেত্রে কি হয় যে আমাদের স্কিনের উপর কিছু কিছু সোয়েলিং হতে পারে, তার বিভিন্ন রকম শেপ হতে পারে, বিভিন্ন রকম সাইজ হতে পারে, ফুলে যায়।
ফুলে যেতে পারে। আচ্ছা
ঠিক আছে, তো ফুলে যায় এবং তার মধ্যে ইচিং হয়।
আচ্ছা,
তো এটা হচ্ছে তার বিভিন্ন রকম সময় আছে, কোনটি ধরুন 1-2 ঘন্টা থাকে, কোনোটা ধরুন প্রায় একদিন মতো থাকে, কোনোটা আরো 2-4 দিন থাকতে পারে।
হুম হুম,
ঠিক আছে, তো এই জিনিসগুলিকে সব মিলিয়ে বলা হয় যে আর্টিকেরিয়া।
আচ্ছা,
এর সঙ্গে কখনো কখনো আমাদের আরো কিছু কিছু মানে সোয়েলিং বা ফোলা হতে পারে, যেমন কারো জিভ ফুলে যাচ্ছে, কারো ঠোঁট ফুলে যাচ্ছে, কারো চোখের পাতা ফুলছে, কখনো কখনো হাতের পাতা এগুলো ফুলছে, কারো কারো ধরুন পেট ব্যথা ট্যাথাও শুরু শুরু হতে পারে।
হুম হুম হুম,
তো এগুলোকে বলা হয় অ্যানজিওইডিমা।
আচ্ছা
তো এটিও আর এক রকম অ্যালার্জি। এরা কিন্তু আর্টিকেরিয়া এবং অ্যানজিওইডিমা অনেক সময় একসঙ্গে থাকতে পারে,
আচ্ছা, কিন্তু জিনিসটা আলাদা।
কিছুটা এক, ডেফিনেটলি মোটামুটি দেখা যায় একটা ভালো রকম পার্সেন্টেজে এরা কিন্তু একসঙ্গে থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনি ফুলে যাচ্ছে বলছেন, হাত বললেন, চোখ বললেন, এটা কি শুধু ফুলে যায় না এর সঙ্গে লালচে বর্ণ ধারণ করে বা অন্য আরো কিছু বৈশিষ্ট্য দেখা যায় আর কি?
ঠিক আছে। হ্যাঁ, এই যে অ্যানজিওডিমা যেটা, এটা কিন্তু সাধারণত খুব বেশি লাল হয় না, রাদার একটু ফ্যাকাশে হলেও হতে পারে।
আচ্ছা, হুম
এবং এখানে আর্টিকেরিয়া যেমন ইচিং বা চুলকানি হচ্ছে, এখানে কিন্তু চুলকাবে না, রাদার এখানে একটু প্রেশার মনে হবে ভেতর থেকে আসছে, কখনো কখনো বার্নিং মানে জ্বালা জ্বালা করতে পারে, কখনো কখনো ব্যথা হতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো দুটো অনেকটা একসঙ্গে জড়িয়ে থাকে, কখনো কখনো আলাদাও থাকতে পারে।
এক্সিমা বলে যে জিনিসটা আমরা জানি সেটা সেটা কি একই রকম না সেটা আলাদা?
সেটা একটি আলাদা জিনিস, অ্যাটোপিক ডার্মাটাইটিস এই টাইপের যে জিনিসগুলি আছে, তো সেটাও এক রকমের স্কিনের অ্যালার্জি, কিন্তু তার মেকানিজম মানে যেভাবে তৈরি হয় কিংবা তার যে ম্যানিফেস্টেশন, তার যে চিকিৎসা, সেগুলো সবই আলাদা,
আচ্ছা। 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 হুম। হুম। সেটা কমপ্লিটলি আলাদা। আচ্ছা, যাই হোক, আজকে আমরা Hives নিয়ে আলোচনা করছি। তো আরেকটা যে জিনিস সেটা হচ্ছে এই যে জিনিসগুলো আপনি বলছেন এটা হয় কেন অ্যাকচুয়ালি?
এটা খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। দেখুন, প্রথমে আর্টিকেরিয়া বা Hives যেটা হলো, আমাকে জানতে হবে এটা ব্রডলি কত রকম।
আচ্ছা।
এটা দু রকমের হতে পারে।
আচ্ছা।
একটিকে বলা হয় অ্যাকিউট, যেখানে একটি আপনার 6 সপ্তাহ বা 1.5 মাসের মধ্যে থাকছে।
হুম। আচ্ছা।
আরেকটি আছে ক্রনিক, যখন এই টাইমটা পেরিয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তো এদের কারণ আলাদা।
আচ্ছা।
অ্যাকিউট আর্টিকেরিয়া দেখা যায় বিভিন্ন কারণে হতে পারে। ধরুন কেউ একটি কোনো খাবার খেলো, সাপোজ ধরুন যে ডিম খেলো কিংবা চিংড়ি খেলো, খাওয়ার কিছুক্ষণের মধ্যেই 1-1.5 ঘন্টার মধ্যেই ফুলে যাচ্ছে, ইচিং হচ্ছে, এটা কিন্তু আবার আস্তে আস্তে কমে যাচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা।
তারপরে ধরুন কাউকে মৌমাছি কামড়ালো, সেখানে ফুলে গেল, ইচিং হলো, এটা তো অ্যাকিউটে এরকম হয়।
আচ্ছা।
ক্রনিকে কি হয়, সেটা কিন্তু রোজই হচ্ছে। ধরুন কোনো কোনো সময়ও আছে, কারো কারো ধরুন বিকেল হলো, সন্ধে হলো, বাড়া শুরু হলো।
মানে এটা কি কোনো কারণ ছাড়া? আপনি আগে যেটা বললেন যে চিংড়ি খেলো বা কাঁকড়া খেলো বা মৌমাছি কামড় দিল, এটা ঠিক আছে, এটা তো বোঝা গেল।
হুম।
কিন্তু এই যে পরের যেটা আপনি বলছেন, এটা কি কোনো কারণ ছাড়াই হতে পারে?
এবার আমি সেটাতে আসছি, একটু বলার পরে আপনি ওটা আরো বেটার বুঝতে পারবেন।
আচ্ছা। হুম হুম
তার এটা হচ্ছে রোজই প্রায় ফুলছে, আবার মিলিয়ে যাচ্ছে, কখনো নাম্বার খুব বাড়ছে, কখনো কম হচ্ছে।
হুম হুম
তো এইটা দেখা যায় যে ক্রনিকের ক্ষেত্রে খুব হচ্ছে।
হুম।
অনেক ক্ষেত্রে আমরা কোনো কারণ খুঁজে পাচ্ছি না, কিন্তু আমরা যদি মাইনিউটলি দেখি কোনো কোনো ক্ষেত্রে কারণ পাওয়া যেতে পারে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, যেমন ধরুন অনেকে দেখা যায় সূর্যের আলোর মধ্যে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে গা ফুলছে, ইচিং হচ্ছে। কারো স্নানের পরেই কিন্তু হতে পারে গা চুলকাচ্ছে, একটা ফুলছে। কারো ঠিক জলে হচ্ছে না, বরফে হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ধরুন যে কোনো প্রেশার, ধরুন এই যে ঘড়ি পড়ে আছে কিংবা কোনো ব্রেসলেট যেখানে পড়ে কিংবা সক্স যেখানে পড়ছে, সেই প্রেশারের লাইনের উপরে কিন্তু একটা ওখানে ফুলে যাচ্ছে, ইচিং হচ্ছে।
হুম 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 হুম।
আবার দেখা যায় কোনো কোনো ওষুধের ক্ষেত্রে হয়, যেমন ধরুন কারোর কোলেস্টেরলের জন্য ওষুধ খাচ্ছেন, কেউ কেউ হয়তো কোনো অ্যান্টিসাইকোটিক মেডিকেশন হচ্ছে, কারো কোনো হরমোনাল মেডিসিন চলছে, তো কিংবা ধরুন কখনো কোনো ব্যথার ওষুধ চলছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম আসতে পারে।
আচ্ছা। আচ্ছা।
আবার শারীরিক কিছু অসুখ বিসুখ, যেমন ধরুন কারো ইনফেকশন আছে, কারো টিউবারকুলোসিস রয়েছে, কারো ইউরিনে ইনফেকশন রয়েছে, তো যতক্ষণ এই ইনফেকশনগুলো পুরোপুরি না সারছে মাঝে মাঝে কিন্তু হতে পারে। আবার দেখা যায় কিছু হরমোনাল কজ, যা তাদের ওষুধটা যেমন করছে সেই অসুখগুলো কিন্তু সেভাবে সেভাবে করতে পারে।
হুম।
তো এদের ক্ষেত্রে যদি আমি খুব ভালোভাবে নোটিশ করি কোনো একটা প্যাটার্ন পাওয়া যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কোনো কারণ খুঁজে পাই না, যেটাকে বলা হয় chronic urticaria spontaneous variety, chronic spontaneous urticaria. তো কিছু কিছু ক্ষেত্রে আমরা কারণ যেমন পেতে পারি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কোনো কারণ পাবো না।
আচ্ছা, মানে বাকি অ্যালার্জির মতনই খানিকটা, মানে কিছু ট্রিগার করে এমন কিছু জিনিস আছে, চিংড়ি হতে পারে, কাঁকড়া হতে পারে, বেগুন হতে পারে, আপনি রোদে বেরোলেন, বা যেটা আপনি বললেন মৌমাছির কামড়, এগুলো যেমন কিছু স্পেসিফিক কারণ রয়েছে, আবার বেশ কিছু জিনিস আছে যেখানে মানে বেশ কিছু ক্ষেত্রে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না।
যায়।
তো এইবার ঘটনা হচ্ছে যে এটা যদি হয়, মানে আপনি একটা দুটো বললেন, একটা অ্যাকিউট একটা ক্রনিক, মানে একটা দীর্ঘদিন, মানে 6 মাস 1 বছর, মানে তারও বেশি হতে পারে, সারা জীবনও থাকতে পারে।
একদম সারা জীবনও থাকতে পারে,
তো এটা একটা তো খুব বিব্রতকর অবস্থা।
একদমই তাই।
হ্যাঁ, মানে এটা থেকে মুক্তি পাওয়ার উপায় কি আছে?
মুক্তি পেতে আমাকে আগে দেখতে হবে যেখানে যেখানে কারণগুলো খুঁজে পাচ্ছি তাদের আমাকে ধরতে হবে।
হুম হুম
যে অফেন্ডারগুলো রয়েছে আমাকে বুঝতে হবে, তো সেই জিনিসগুলি আমাকে অ্যাভয়েড করতে হবে, তাতে কিছুটা কমবে। কিন্তু যেখানে আমি কারণ পাচ্ছি না সেখানে তো আমাকে ওষুধ দিতেই হবে।
হুম
তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন আমাদের স্টেজিং আছে কখন কোন ওষুধটা দেব। ইউজুয়ালি আমরা শুরু করি যে কিছু অ্যান্টিহিস্টামিন ওষুধ বলা হয়, অ্যালার্জির যে কমন কিছু ওষুধ সেইগুলো দেওয়া হয়, একটা সার্টেন ডোজ পর্যন্ত যাওয়া যায়।
হুম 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 হুম
তারপরে সেকেন্ড লাইন থেরাপি, কিছু ইনজেকশন হয়, কিছু দীর্ঘদিন দেওয়া কিছু ইমিউনোমডুলেটর ক্যাপসুলস আছে, সেগুলো আমরা দিতে পারি।
হুম।
তো ডিপেন্ড করছে তার কোন অবস্থায় আছে, তার কোন পরিমাণ ওষুধে কাজ করছে সেইটা। তো এই ওষুধটা আমাকে সেইভাবে প্রেসক্রাইব করতে হবে।
আচ্ছা, এই ওষুধটা মোটামুটি কতদিন চলে আর কি?
দেখুন, এই যে ক্রনিক আর্টিকেরিয়া যেটা, এটা কিন্তু কখনো কখনো সে বাড়বে, কখনো কখনো কমবে, কখনো কখনো এক থাকবে।
হুম হুম
তো সেই হিসেবে কিন্তু আমার ওষুধগুলোকে দিতে হবে। ধরুন কারো সুগার কিংবা প্রেশার আছে, তার একবার যেই ডেভেলপ করলো তাকে কিন্তু সারা জীবন দিতে হবে।
হুম।
ইউজুয়ালি দেখা যায় ডোজটা বাড়ছে।
যেগুলো ক্রনিক যত ডিজিজ আছে সেগুলোর ক্ষেত্রে আমরা দেখেছি, হ্যাঁ।
হ্যাঁ, তো এক্ষেত্রে হয়তো কাউকে কাউকে সারা জীবন দিতে হতে পারে, কিন্তু এর একটা অদ্ভুত প্যাটার্ন হলো কারো কারো কিন্তু কখনো একদমই অসুখটা থাকবে না, কিংবা থাকলেও খুব কম পরিমাণে থাকবে।
আচ্ছা।
তো সেই হিসেবে আমার ওষুধটা আসবে। মানে ওগুলোর ক্ষেত্রে যেটা হচ্ছিল, আমাকে ওষুধ শুরু করছি তো আমাকে তো ওটা দিতেই হবে, দিয়ে যেতেই হবে। এক্ষেত্রে কিন্তু ব্যাপারটা তা নয়, কখনো কখনো ওষুধ বাড়বে, কখনো কখনো ওষুধ এক থাকবে, কখনো কখনো ওষুধ ফ্রি থাকবে।
আচ্ছা, মানে সেটা ডিপেন্ড করবে যে আপনার শরীরের কি অবস্থা, এবং ডাক্তারবাবু আপনাকে ইভ্যালুয়েট করবেন যে আপনার এখন ওষুধ দরকার আছে কি নেই।
একদমই তাই।
আচ্ছা, এটা কি কোনোভাবে আমরা প্রিভেন্ট করতে পারি না?
প্রিভেনশন বলতে দেখুন কয়েকটি জায়গা আছে, সেটা আমরা কিন্তু দেখা যায় সেই অসুখগুলো আটকাতে পারলে হতে পারে।
আচ্ছা।
যেমন ধরুন ওবেসিটি, যারা খুব ওভারওয়েট হয়ে যাচ্ছে তাদের এক রকমের হতে পারে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো সেটা যদি আমাদের হাতে কন্ট্রোলে থাকে, যদি আমি রেগুলার এক্সারসাইজ বলি, কিংবা ধরুন যে যদি ফুড হ্যাবিটটা নর্মাল করি, কিংবা কখনো কখনো এই ফুড যখন বললাম যে যারা বাইরের খাবার বেশি খায়, ওই খাবারগুলির মধ্যে কিছু প্রিজারভেটিভ কালার থাকে, তারা কিন্তু খুব করে।
হুম হুম হুম।
তো আমি যদি বাইরের খাবার বন্ধ করি, হয়তো যদি ওইটাই আমার কারণ হয়ে থাকে কমে যাবে।
আচ্ছা।
তারপরে দেখা যায় ধরুন যে কারো ইউরিনে ইনফেকশন রয়েছে, কারো অন্য কোনো ইনফেকশন যেমন টিউবারকুলোসিস বলেন, তো এদের চিকিৎসা করে যদি আমি সেটা সারাতে পারি, এটা কম থাকবে।
হুম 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 হুম।
অনেক সময় দেখা যায় অ্যাংজাইটি, স্ট্রেস এই টাইপের সাইকোলজিক্যাল কোনো প্রবলেম যদি সেটা থাকে, তো তাদের যদি আমরা সেভাবে হ্যান্ডেল করতে পারি, সেটা মেডিসিনে হতে পারে কিংবা উইদাউট মেডিসিন হতে পারে। তো সেই যে আমার সাইকোলজিক্যাল যে প্রবলেমগুলো থাকছে তাদের যদি আমি কন্ট্রোল করতে পারি, তো দেখা যায় সেটা ওরকম ইমপ্রুভ হচ্ছে। আমার কাছে এরকম বেশ কয়েকজন পেশেন্ট আছে যাদের দেখা যায় যখনই তাদের কোনো স্ট্রেস কিংবা সাইকোলজিক্যাল প্রবলেমটা বাড়ছে তখনই তাদের হাইভসগুলো বাড়ছে। তো তারা অনেকেই আছে কোনো মেডিসিন ছাড়া রয়েছেন, শুধু ওই জিনিসগুলো কন্ট্রোল করে, তো দেখা যায় সেই হিসেবে আমরা রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে এটা তাহলে সারা জীবন যদি আপনি কন্ট্রোল করে রাখতে পারেন, মানে যেভাবে ডাক্তারবাবু বলে দিচ্ছেন, তাহলে অনেকটাই আপনি ভালো থাকতে পারেন।
একদমই। হ্যাঁ, এটাই ব্যাপার যে আমি যদি সুগার, প্রেশার, থাইরয়েড এই ক্রনিক ডিজিজগুলোর জন্য যদি ওষুধ সারা জীবন আমি অ্যাকসেপ্ট করতে পারি, তো এটাকেও অ্যাকসেপ্ট করা যেতে পারে।
হুম হুম।
এটার সুবিধা অন্যগুলির থেকে যেটা, যে এটা মাঝে মাঝে কিন্তু ওষুধ ফ্রিও থাকা যেতে পারে। সেটা ডাক্তারবাবু ডিসাইড করবেন কখন কি দেবো, কতটা দেবো, দেবো কি দেবো না।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো ভ্যাকসিন আছে?
দেখুন, ভ্যাকসিন বলতে সেরকম কিছু না, আমরা কিছু ওষুধকে বলতে পারি যাকে ইমিউনোমডুলেটর বলা হয়।
হুম।
তো সেগুলোতে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় খুব ভালো কাজ করে।
আচ্ছা, মানে সেটাও কি দীর্ঘমেয়াদী চিকিৎসা নাকি?
হ্যাঁ, সেটাও দীর্ঘমেয়াদী।
হুম
এবার ফার্স্টে কিছুদিন আমাদের দিয়ে দেখতে হয় তার কেমন রেসপন্স করছে, তারপরে সেই হিসেবে আমরা ডিসাইড করব তাকে কেমন দেবো, দেবো না সেটা।
হুম। এইবার যেটা হচ্ছে, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন হয়তো বুঝতে পারছেন আমাদের অনুষ্ঠান দেখে যে হ্যাঁ, তারাও এই ধরনের সমস্যায় রয়েছেন। তো এরা কতদিন অপেক্ষা করবেন? ধরুন আজকে আমার হলো, ঠিক আছে, আমি বাজার থেকে বাজার চলতি আমি অ্যান্টিহিস্টামিনের কথা যেটা বললেন সেটা তো খোলা বাজারে পাওয়াই যায়, মানে আপনি গেলে যে কেউ, হ্যাঁ, যে কেউ গেলে সেটা পেয়ে যায়, সেটা দুদিন তিন দিন খেয়ে তিনি ভালো থাকেন।
OTC product.
কিন্তু বহু মানুষ আছেন যারা এই সমস্ত খেয়েও কাজ হচ্ছে না। আবার কেউ কেউ বিভিন্ন রকম গাছড়া ইউজ করছেন, মানে হয়তো আপনি ট্রেনে বাসে চললে দেখতে পারবেন অ্যালার্জির বহু রকম তাবিজ, শেকড়, ফল বিক্রি হয়। তো এবার ঘটনা হচ্ছে যে আমি কখন একজন বিশেষজ্ঞর পরামর্শ নেব, আমি কতদিন অপেক্ষা করব?
দেখুন, আমি আর্টিকেরিয়া বললাম দুরকম, একটি অ্যাকিউট, একটি ক্রনিক।
হুম হুম
তো অ্যাকিউটের ক্ষেত্রে ধরুন কারো একটি কোনো খাবার খাওয়ার পরে, ধরুন সে গেছে কোনো একটি রেস্টুরেন্টে, একটা সি ফুড খাচ্ছে, তার কিছুক্ষণের মধ্যে একটা হলো ফুড অ্যালার্জির একটি পার্ট হিসেবে, তো তার ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হুম। আচ্ছা
কিংবা ধরুন কাউকে কোনো একটি ওষুধ দেওয়া হয়েছিল, একটা ইঞ্জেকশনের পরপরই রিয়াকশন হলো, সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি আপনাকে ট্রিটমেন্টের মধ্যে আসতে হবে, কারণ এর জন্যই যে আপনার লাইফ থ্রেটনিং যে কন্ডিশন অ্যানাফাইল্যাক্সিস বলে, সেটা আসতে পারে।
আচ্ছা, মানে এটা থেকে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে।
একদমই।
আচ্ছা।
কিংবা ধরুন অনেকেরই দেখা যায় যে মৌমাছি কিংবা বোলতা এই টাইপের কামড়ানোর পর মৃত্যু হয়েছে।
হুম হুম হুম। মৌমাছিতে তো কিছুদিন আগেই একজন মারা গেল।
একদম, হ্যাঁ।
হ্যাঁ। হুম হুম
তো সেই রকম জায়গাগুলো কিন্তু আমাদের ভাবতে হবে। যাদের এই জিনিসটির পরপরই হচ্ছে তাদের ইমিডিয়েটলি কথা বলা উচিত।
এবার আসি ক্রনিকের ব্যাপারে।
হুম।
ক্রনিকের ব্যাপারে হতে পারে কারো কারো ধরুন সপ্তাহখানেক দিন দশেক ইচিং হচ্ছে, ধরুন সন্ধ্যেবেলায় হচ্ছে, পরের দিন সকালে আবার ঠিক হয়ে যাচ্ছে, কিছু লাল ছিল সেগুলোও মিলিয়ে যাচ্ছে, কিছু ফোলা ছিল সেগুলোও মিলিয়ে যাচ্ছে।
হুম।
তো তাদের কিন্তু অতটা না ভাবলেও চলবে। কিন্তু খেয়াল রাখতে হবে এখানটায় যে এই যে আপনার যে হচ্ছে ইচিং এবং ফোলা যেটা, সেটা যদি 1.5 মাস ক্রস করে সেটাকে ক্রনিক আর্টিকেরিয়া বলবো।
আচ্ছা।
তার কিন্তু ডেফিনিট চিকিৎসা লাগবে।
আচ্ছা।
প্রথম কথা তাকে তো ভালো থাকতে হবে এইগুলো থেকে, এবং 2 নম্বর হলো তার যে আন্ডারলাইং কোনো ডিসঅর্ডার বা কোনো ডিজিজ রয়েছে কিনা সেটাকে সাসপেক্ট করতে হবে যে এইটা কিন্তু কোনো একটি কারণের জন্য হচ্ছে, এটা ইটসেলফ একটি ডিজিজ বলার থেকেও ভালো কোনো একটি কারণের এটা ম্যানিফেস্টেশন। তো সেইটা খোঁজার জন্য কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই কথা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
তো এইটা আপনাকে খেয়াল রাখতে হবে।
বিভিন্ন রকম ট্রিগারের মধ্যে আরেকটা জিনিসের কথা আমার মনে পড়ে গেল, যেটা আপনি চিংড়ি মাছ বললেন, সি ফুড হয়ে গেল, মৌমাছির কামড় হয়ে গেল বা রোদে বেরোনো, এগুলো তো শুনলাম। আরেকটা জিনিস ভেরি কমন, আমি বহু বাড়িতে দেখেছি তারা একটা বিছানার চাদর দীর্ঘদিন ধরে ব্যবহার করেন এবং 15 দিন এক মাস পরে সেটাকে ওয়াশ করেন। তো আমি বলতে চাইছি যে এই ধরনের বিছানা থেকে, বিছানাপত্র থেকে কি এটা হতে পারে?
অবশ্যই হতে পারে।
আচ্ছা।
কারণ ধরুন এক হলো যে ছারপোকা, তারা কামড়ালো সিমিলার আসবে, এবং 2 নম্বর হচ্ছে ডাস্ট মাইট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Dust mites.
হ্যাঁ, ডাস্ট মাইট আমাদের অন্য ভিডিওগুলো আছে।
হুম।
তো ডাস্ট মাইটে কি হচ্ছে যে তারা কিন্তু আমাদের যে স্কিনের রোঁয়াগুলো সেগুলো খেয়ে বাঁচছে, তো মরা কোষগুলো, তো সেগুলো হচ্ছে কি তারা আমার বেডিং এ রয়েছে, তা খালি চোখে দেখা যাবে না, তারা সোফাতে রয়েছে, তারা বালিশে রয়েছে।
হুম। মরা কোষগুলো। হুম, হুম, হুম। দেখা যায় না খালি চোখে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
আমি যখনই ওখানে গিয়ে বসছি শুচ্ছি, ওরা কিন্তু আস্তে আস্তে আমার স্কিনের কাছে আসছে, এবং তাদের যে অ্যান্টিজেনগুলো আছে সেগুলো যখনই কন্ট্যাক্ট হচ্ছে তার কিন্তু এরকম আসতে পারে।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো সেগুলোর ক্ষেত্রেও তাকে দূরে রাখতে হবে।
তার মানে হচ্ছে আপনার যে যে জিনিসগুলোর থেকে সমস্যা হতে পারে আপনি একটু আইডেন্টিফাই করে নিন যে আমি আজকে চিংড়ি খেয়েছি বা আজকে আমি কাঁকড়া খেয়েছি বা আজকে আমি নোংরা বিছানায় শুয়েছিলাম, বা এই যে কতগুলো জিনিস আছে, এই জিনিসগুলো যদি আপনার পারিপার্শ্বিক যে জিনিসগুলো, এই জিনিসগুলো থেকে যদি আপনি বুঝতে পারেন যে আমার এটার জন্য এটা হয়েছে, বা বেগুন ভাজাই আজকে খেয়েছিলেন বা আজকে খাসির মাংসই খেয়েছিলেন, তো এই যে এতগুলো যে জিনিস আছে সেগুলো থেকে একটা কারণ খুঁজে বের করতে পারেন তাহলে তো খুবই ভালো। মানে সেটা তাহলে আপনি নিজে নিজে বিষয়টাকে এলিমিনেট করে নিলেন, এরপরে বাজার চলতি ওষুধও খেয়ে দেখে নিলেন হচ্ছে না তা।
না, এইখানে আমি একটা আপনাকে কথা বলছি যে মানুষ এইখানটা ভুলটা করেন এই দুটো স্টেপেই।
হ্যাঁ।
বেশিরভাগ ক্ষেত্রে মনে রাখতে হবে অ্যাকিউট আর্টিকেরিয়া ছাড়া ক্রনিক কিন্তু সাধারণত খাবারের জন্য হয় না, হতে পারে রেয়ারলি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ধরুন কারো একটি ইচিং হচ্ছে, সে ডিম বন্ধ করে দিয়েছে, সে বেগুন খাচ্ছে না, সে চিংড়ি খাচ্ছে না, মাটন খাচ্ছে না, কিছু না।
ও, আচ্ছা।
তো এইটা আমাদের কাছে মানে বেশিরভাগ মানুষই এসে বলছেন, এবং তার জন্য তারা অনেক রকম পরীক্ষা নিরীক্ষা করে আসেন যার কোনো ভ্যালু নেই, যে আমার প্রবলেম হচ্ছে আমি এই এই খাবার বন্ধ করে আসছি তাও হচ্ছে।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আপনার যদি ক্রনিক আর্টিকেরিয়া হয়ে গিয়ে থাকে তাহলে এই সমস্ত আর ভেবে লাভ নেই, তখন আপনাকে ডাক্তারবাবুর কাছে ছুটতেই হবে, না হলে কিন্তু এই সমস্যা থেকে আপনার হ্যাঁ
একদমই তাই। যেতেই হবে, যেতেই হবে। একদমই তাই। আমার যে আন্ডারলাইং কজটাকে তো বের করতে হবে, কারণ সেটা যদি মারাত্মক কোনো হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় খুব একদমই খুব একটা বড় অসুখ তার ভেতরে বাসা বেঁধে আছে।
অলরেডি ক্রনিক জায়গায় চলে গেছে। হ্যাঁ। হুম
হ্যাঁ, যেমন ধরুন কোনো কোনো ক্ষেত্রে আমরা জয়েন্টের কিছু অসুবিধা, রিউম্যাটোলজিক্যাল যে ডিজিজগুলো আছে, তার কিন্তু আর্টিকেরিয়া দিয়ে হয়তো প্রেজেন্ট করলো প্রথম দিকে, ব্যথাটাও সঙ্গে সঙ্গে আসছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি এটার যদি চিকিৎসা আগে করি, তার অনেক বড় বড় ক্ষতি আমি আগে থেকে আটকাতে পারব।
যাই হোক, তো আলোচনার মাধ্যমেই এগুলো উঠে আসলো।
একদমই।
আমাদের দর্শক যারা আছেন তারাও হয়তো এত কিছু জানতেন না। তো এই আর্টিকেরিয়া বা Hives নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা করে রাখুন। আমরা শুধু অ্যালার্জি নয়, আমরা আরো অনেক স্বাস্থ্য সম্পর্কিত বিষয় আমরা এখানে আলোচনা করি এবং যেগুলো দেখলে আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা উপকৃত হবেনই। আজ এ পর্যন্তই, এবং এত সুন্দর একটা আলোচনার উপহার দেওয়ার জন্য ধন্যবাদ ডাক্তারবাবু।
নমস্কার।